পূর্ব মেদিনীপুরে বাল্যবিবাহের সংখ্যা উদ্বেগজনকভাবে বৃদ্ধি পাওয়ায় রীতিমতো চিন্তায় রয়েছে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। সাধারণ মানুষকে সচেতন করতে নিয়মিত প্রচার চালানো হলেও এখনও বহু জায়গায় গোপনে এই বেআইনি কাজ চলছে। এই পরিস্থিতিতে বাল্যবিবাহের মতো সামাজিক ব্যাধি রুখতে ময়না ব্লক প্রশাসন আরও কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। তারই অংশ হিসেবে শুক্রবার বিয়ের এক শুভ দিনে আচমকা হানা দিলেন ময়নার নবাগত বিডিও জগন্নাথ বিশ্বাস। এই জেলায় বিশেষ করে ময়না ব্লকে বাল্যবিবাহের সংখ্যা তুলনামূলকভাবে অনেকটাই বেশি, তাই এই মন্দিরে হঠাৎই পরিদর্শনে আসেন তিনি। দক্ষিণ আনুখার মন্দিরে হানা বাঙালিদের কাছে শুক্রবার বরাবরই বিয়ের জন্য একটি শুভ দিন। অনেকে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে, আবার অনেকে মন্দিরে গিয়ে বিবাহ সম্পন্ন করেন। এমন শুভ দিনে গোপনে বাল্য বিবাহ হচ্ছে কিনা তা খতিয়ে দেখতেই ময়না ব্লকের দক্ষিণ আনুখা গ্রামের নতুন পুকুর চণ্ডীমাতা মন্দিরে অপ্রত্যাশিতভাবে হাজির হন বিডিও জগন্নাথ বিশ্বাস। স্থানীয় সূত্রে খবর পেয়ে তিনি মন্দিরে আসেন। সেখানে যে সমস্ত যুবক যুবতীর বিয়ে হচ্ছিল তাদের সঙ্গে সরাসরি কথা বলেন বিডিও। পরিদর্শন শেষে ময়নার বিডিও জগন্নাথ বিশ্বাস সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, ময়নাতে বাল্যবিবাহের সংখ্যা বেশি হওয়ায় তিনি নিজে বিষয়টি তদারকি করতে এসেছেন। বিডিও স্পষ্ট জানিয়েছেন, প্রশাসন এই বিষয়ে অত্যন্ত কঠোর। তিনি হুঁশিয়ারিও দিয়েছেন। মন্দির কর্তৃপক্ষ প্রশাসনের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। তাঁরা জানিয়েছেন, তাদের মন্দিরে বাল্যবিবাহের মতো কোনো অন্যায়কে প্রশ্রয় দেওয়া হবে না। জেলা প্রশাসনের এই কড়া নজরদারি এবং আকস্মিক পরিদর্শনের ফলে বাল্যবিবাহ রোধের উদ্যোগে আরও গতি আসবে বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। ময়না থেকে কাজল মাইতির রিপোর্ট, Desh Manus.
আজ আজ একটা বিয়ের দিন আছে, অনেক বিয়ে হবে, অনুষ্ঠান করে যেমন বাড়িতে বিয়ে হচ্ছে তেমন আমাদের কাছে খবর এসছে যে নতুন পুকুর যে চণ্ডীমাতার মন্দির, এখানেও অনেক বিয়ে হয়, সংগঠিত হয়। তো সেখানে দেখতে এসেছিলাম এটাই যে এখানে কোনো বাল্যবিবাহ হচ্ছে কি না। এমনিতে আমরা জানি যে ময়নাতে বাল্যবিবাহের সংখ্যা অনেক বেশি, সেটা আমরা অনেক চেষ্টা করছি কমানোর জন্য। তো আমি এখানে সারপ্রাইজ ভিজিট করতে আসি এটা দেখার জন্য যে আঠেরো বছরের কম কোনো মেয়ের বিয়ে হচ্ছে কি না। আমি দেখেছি দু তিনটে বিয়ে আমি দেখলাম, তাদের কেউই আঠেরো বছরের কম নয়, সবাই প্রাপ্তবয়স্ক। আমি পুরোহিত মশাইয়ের সাথে কথা বলেছি এবং ওনাকে আমি বলেছি যে যদি কেউ এরকম বিয়ে করতে আসে যাদের বয়স, মেয়ের বয়স আঠেরো বছরের কম এবং ছেলের বয়স একুশ বছরের কম, তাহলে উনি যেন বিয়ে ওনাদের করতে সমর্থন না করেন এবং যেন সেটা উনি রিপোর্ট করেন আর কি।
এই মন্দিরে কি প্রমাণ নিয়ে হয়?
প্রমাণ,
মানে আধার কার্ড?
হ্যাঁ, আধার কার্ড হয়, আমি বলেছি ওনারা আধার কার্ড দেখে নেন প্রত্যেকটা। আমি যে তিনটে বিয়ে হচ্ছে হয়েছে দু একটা, আমি ওনাদের আধার কার্ড চেক করলাম, সবাই ঠিক আছে। এবং আমি পুরোহিত মশাইকে বললাম যেন আধার কোনো ডকুমেন্টস ছাড়া কোনো বিয়ে না হয়, উনি যেন প্রপার সিরিয়াল মেনটেন করেন এবং এরকম সংবাদ যেন না যায় যে এখানে বাল্যবিবাহ হচ্ছে, এবং সেটা যদি হয় তাহলে প্রশাসন ব্যবস্থা নেবে উপযুক্ত। প্রধান পুরোহিতের সাথে কথা হয়েছে, উনি আমাকে কথা দিয়েছেন যে এখানে ওই ধরনের কোনো বিবাহ হবে না এবং উনি সেটা সতর্ক থাকবেন আর।